আসসালামু আলাইকুম, ADRIAL kha TV-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সমুদ্র সৈকত ভ্রমণে এবং পরিদর্শনে আজকে আমরা সাগর পাড়ে এসেছি। আজকে সাগর উত্তাল, সমুদ্র সৈকতের ঢেউয়ের তরঙ্গে আজকে শুধু হেলে দুলে ঢেউ আসছে, একটা পর একটা ঢেউ শুধু আছড়ে পড়ছে কিনারায়। কারণ কুল কিনারাবিহীন সাগর, তা ধুধু ধুধু করে, অপর প্রান্তে কি আছে বোঝার কোনো খালি চোখে উপায় নেই। সেখানে লাগবে অনুবীক্ষণ যন্ত্র। তাই আজকে আমরা মেঘাচ্ছন্ন আকাশ, ফাঁকে ফাঁকে সূর্য উকি দেয় মেঘের ফাঁক দিয়ে। তারপরে আজকে সেই কবির কবিতাটা মনে পড়ে, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। মেঘ যখনই সরে যায়, এক ঝলক রোদের ঝলক এসে আমাদের আলোকিত করে দিয়ে যায়। আজকে সেই সমুদ্র সৈকতের পাড় দিয়ে হাঁটার যে অনুভূতি, যে আবেগ ঘন মুহূর্ত একটি মানুষের লাগে, সেটা হয়তো আমাদেরও লাগতেছে। আপনাদের সেটা ভাষায় অবশ্য আমরা প্রকাশ করতে পারবো না। আপনি যদি এভাবে এসে হাঁটেন, তাহলে আপনি যে অনুভূতিটা ফিল করবেন, সেটা আপনিও ভাষায় প্রকাশ করতে পারবেন না। আমরা হাঁটতেছি, আমার সাথে এই যে দেখেন, সে ADRIAL kha TV-র একজন পরিচিত মুখ, সেও আমার সাথে আছে পরিদর্শনে। আমরা হাঁটতেছি। প্রিয় বন্ধুরা, কোথায় আছেন আপনারা, কে কোথায় থেকে আজকের ভিডিওটি দেখবেন অবশ্য কমেন্ট করবেন। এই একজন সেক্সি টিকটকার আমাদের সাথে আছে, একটু হাই দাও সবাইকে। হ্যাঁ, টিকটক করে। তারপরে দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়েই আমরা প্রবাসে পড়ে আছি এবং বাংলাদেশের দিকে যখনই তাকাই হয়তো দেখি আহাজারি, দুর্নীতি, ছিনতাই, কষ্ট। এত কষ্ট করে আমরা আমাদের এই রেমিটেন্স পাঠাই বাংলাদেশের মানুষ যেন একটু সুখে শান্তিতে থাকতে পারে, সেই আশা রেখে আমরা অক্লান্ত পরিশ্রম করি। আমরা দিনকে দিন বলি না, রাতকে রাত বলি না, মাথার ঘাম পায়ে ঝরিয়ে রেমিটেন্স পাঠাই। সেই রেমিটেন্সের টাকা যদি আবার বিদেশি পাচার হয়ে যায়, বেগম পাড়ায় বাড়ি হয়, কানাডায় বড় বড় আলিশান ফ্ল্যাট কেনা হয়, তাহলে আমাদের এই কষ্টের সফলতা কোথায়? আমরা চাই একটি সফল, সম্মিলিত, সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক। তারপরও যেই পরিস্থিতিটা বর্তমান বাংলাদেশে তৈরি হয়েছে, সেটা হয়তো কারো একের পক্ষে সম্ভব না, ছাত্র জনতাই করেছে এবং যারাই এই পরিস্থিতির শিকার হয়েছে এটা তাদের দু হাতের কামাইয়ের ফসল, এটাই আমি মনে করব। কারণ যে যত বড় ক্ষমতাধরই হোক, উপরে একজন আছে, সে অবশ্যই সেটা সুষ্ঠু এবং সুন্দর বিচার করবে এবং হয়তো তাই হয়েছে। এটা নিয়ে দুঃখ করার কিছু নেই, চেষ্টা করতে থাকেন, মানুষের আস্থা ভালোবাসা আবার নতুন করে অর্জন করেন, একদিন আবার দেখবেন হয়তো আপনারা ঘুরে দাঁড়াতে পারবেন। আর এখন বর্তমান পরিস্থিতিতে যারাই আছেন, আমিও তাদেরকেও স্মরণ করিয়ে দিতে চাই, কারণ এরকম পরিস্থিতি আপনাদেরও একদিন হবে যদি আপনারা সঠিক সমৃদ্ধি সোনার একটি বাংলাদেশ বিনির্মাণে ব্যর্থ হন, তাহলে আপনাদের অবস্থাও ঠিক তদ্রূপ হবে। প্রিয় বন্ধুরা, আজকে অবশ্য হাঁটতেছি বালির ভিতরে, এজন্য কষ্ট হচ্ছে। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসব। আজকে ধু ধু করে শুধু সাগর পার আর সাগর। আসসালামু আলাইকুম, আমি মোশাররফ ব্যাপারী, ইতালির থেকে।